দাদা, হ্যাঁ, তাহলে আমি একটা ওখান থেকে একটা কাগজ নিয়ে আসছি, আমি আসছি।
বিশাল বড় মেলা লক্ষ্মী পুজো। বাপরে, বিশাল বড় মেলা, পুরো মাঠ জুড়ে। চলুন আরো দেখাচ্ছি। কুদঘাট এরিয়ায় মেলাটি, পুরো মাছ বাজারের পাশে, নেতাজি মেট্রো স্টেশন তার পাশেই হচ্ছে। ভরে প্রচুর বড় মেলা। হ্যাঁ, সবার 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 সবার। এটা আমি লং ভিডিও দেবো অনেকদিন বাদে ইউটিউবে। তো
হ্যাঁ, নিয়ে আসো, ডাব সবজিটাকে নিয়ে আসো।
পুরো মাঠে মেলা হচ্ছে,
আজকের এইদিকে করছি, কালকের ওইদিকে ধরে নেবো।
সব কিছু দেখতে পারবেন, সব কিছু দেখা যাবে, সব রকম কিছু পাওয়া যাবেন। লক্ষ্মী পুজোর যত কিছু বাজার আছে, যা আছে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রচুর বড়, মানে পুরো মাঠ, ফুটবলের মাঠ, ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয় এখানে, সমস্ত কিছু সমস্ত কিছু পাওয়া যাবে, ফল থেকে আরম্ভ করে সব কিছু।
দেখতে পাইনি।
কুদঘাট সংলগ্ন এলাকা, এটা পশ্চিম পুটিয়ায় এসে পড়ে। আর
আর বলো, সাদা গামছার ব্যাগে আমার সেই ব্যান্ডেজটা আছে।
কুদঘাট মাছ বাজারের পুরো পাশে, দেখুন এই মাছ বাজার পিছনে, মাছ বাজারের পিছনেই আছে। আসুন আপনারা এখান থেকে সমস্ত কেনাকাটি করুন, সমস্ত কিছু পাবেন এখানে আপনারা। পুরো মেলা হচ্ছে, লক্ষ্মী পুজোর স্পেশাল মেলা, আপনাদের জন্য তুলে ধরলাম।
আসুন আপনারা দেখুন, পুরো মেলাটাই প্রায় ঘুরে দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট করে। তো এটা একদম এই যে মেট্রো দেখা যাচ্ছে, দেখছেন, ওই যে মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন, নেতাজি মেট্রো স্টেশন। এখানে নামলে একদম পাশেই আছে এটা। আসবেন, এখান থেকে কেনাকাটি করবেন। অনেক রকম জিনিস আছে, অনেক রকম কিছু আছে, মানে আপনার লক্ষ্মী পুজোর সমস্ত কিছু সামগ্রী আপনারা এখানে পাবেন।